আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব বেনামাজির শাস্তি সম্পর্কে। এক, বেনামাজির জন্য পনেরো প্রকার শাস্তি রয়েছে। দুই, দুনিয়াতে পাঁচ প্রকার শাস্তি হবে। তিন, মৃত্যুর সময় তিন প্রকার শাস্তি হবে। চার, কবরে তিন প্রকার শাস্তি হবে। পাঁচ, কবর থেকে ওঠার পর তিন প্রকার শাস্তি হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Mustakim twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বেনামাজের শাস্তি। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে তাকে পনেরো প্রকারের শাস্তি দেওয়া হবে। তন্মধ্যে পাঁচ প্রকার দুনিয়াতে, তিন প্রকার মৃত্যুর সময়, তিন প্রকার কবরে, তিন প্রকার কবর থেকে ওঠার পর। দুনিয়াতে যে পাঁচ প্রকার শাস্তি হবে, এক, তার জীবনে বরকত ছিনিয়ে নেওয়া হবে। দুই, তার চেহারা হতে নেককারদের নূর দূর করিয়া দেওয়া হবে। তিন, তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না। চার, তার কোনো দোয়া কবুল হবে না। পাঁচ, নেক বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না। মৃত্যুর সময় যে তিন প্রকার শাস্তি হবে, এক, অপদস্থতা ও অপমানের সাথে সে মৃত্যুবরণ করবে। দুই, ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। তিন, এমন পিপাসিত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে সমুদ্র পরিমাণ পানি পান করালেও তার পিপাসা মিটবে না। নাউজুবিল্লাহ। কবরে যে তিন প্রকারের শাস্তি হবে, এক, কবর তার জন্য এমন সংকীর্ণ হয়ে হবে যে এক পাশের বুকের হাড় আরেক পাশে ঢুকে যাবে। দুই, তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। তিন, তার কবরে এমন একটি সাপ নিযুক্ত করে দেওয়া হবে যার চক্ষু আগুনের আর নখগুলো হবে লোহার, তার প্রত্যেকটি নখ লম্বা হবে একদিনের দূরত্বের পথ, তার আওয়াজ হবে বজ্রের ন্যায় বিকট। সাপ ওই বেনামাজিকে বলতে থাকবে, আমাকে আমার রব তোর উপর নিযুক্ত করেছেন যাতে ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত তোকে দংশন করতে থাকি, জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করতে থাকি, আসরের নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত, আর মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত, আর এশার নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত তোকে দংশন করতে থাকি। এই সাপ যখনই তাকে একবার দংশন করবে তখনই সে সত্তর হাত মাটির নিচে ঢুকে যাবে, উঠিয়ে আবার দংশন করবে। এভাবে কিয়ামত পর্যন্ত আযাব দিতে থাকবে। প্রিয় দর্শক, কবর থেকে ওঠার পর বেনামাজিকে যে তিন প্রকার আযাব হবে, এক, তার হিসাব খুব কঠিনভাবে নেওয়া হবে। দুই, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত থাকবেন। তিন, তাকে জাহান্নামে ঢুকানো হবে। পনেরো নম্বর ভুলবশত বাদ রয়ে গেছে। আরেক রেওয়ায়াতে বর্ণিত আছে যে তার চেহারায় তিনটি লাইন লেখা থাকবে। এক, হে আল্লাহর হক নষ্টকারী। দুই, হে আল্লাহর গুসায় পতিত ব্যক্তি। তিন, তুই দুনিয়াতে যেমন আল্লাহর হক নষ্ট করেছিস, তেমনি আজ আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যা। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই নামাজ পড়ার তৌফিক দান করুন এবং বেনামাজির যে শাস্তি, এই শাস্তিগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকেই হেফাজত করুন। আমিন।